এই দেখেন
তো বেশি হেলাইছে মহাজন।
কটা বেশি এলাইছে?
হ্যাঁ, নয়টা বেশি হেলাইছে।
খাইছেন আজকে আনছেন কটা?
আজকে আনছে বিশ পঁচিশটা আনছে আর কি।
বিশ পঁচিশটা আনছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি।
গান বলতে হয়।
হ্যাঁ, একটা গান গাবে।
কুরবানি কুরবানি কুরবানি, আল্লাহ কা প্যারা है কুরবান।
সুন্দর সুন্দর। বাজি বাটপারে চিটারে হাটে নাই, করতে দেবো না আমরা। এটা এবারের আকর্ষণ, এবার প্রথম মোটর সাইকেল যারা ক্রেতা কিনবে লটারির মাধ্যমে যে পাবে একটা মোটর সাইকেল, ফ্রিজ আছে, আর হলো অ্যান্ড্রয়েড মোবাইল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, নবাবগঞ্জ কোমরগঞ্জ হাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের নিয়ে আসছি গরু ছাগলের হাটে। কুমোরগঞ্জ হাটটি কিন্তু প্রতি সোমবারে বসে, আর আজকে বিশেষ করে কিন্তু ছাগলের হাটে আপনাদের নিয়ে আসছি। ছাগল উঠেছে অনেক, আজকে আপনাদের দেখাবো ছাগল কোনটা কত দামে বিক্রি হচ্ছে, কোন সাইজের ছাগল কত টাকা দাম। তো যারা একটু আগের ভাগে ছাগলগুলো কিনতে চাচ্ছেন কোরবানির জন্য, তারা কিন্তু চলে আসতে পারেন এই এই কুমোরগঞ্জ হাটে। সামনে সোমবার থেকে কিন্তু একদম ঈদ পর্যন্ত প্রতিদিন এই হাটটি থাকবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের এই বাজারে এই কুমোরগঞ্জ হাটে ছাগলের দাম কেমন রয়েছে। তো আশা করি আপনারা সঙ্গে থাকবেন। আর এই চ্যানেলে নিয়মিত গরু ছাগলের ভিডিও আপলোড দেওয়া হবে, যারা দেখতে পছন্দ করেন অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। বেচাকেনি হয়ে গেল এই ছাগলে
কতটা নিলেন মুরব্বী? সাড়ে বারো হাজার না?
সাড়ে বারো হাজার, সাড়ে বারো হাজার টাকায় একটা পার্টি। আর এই যে আয় পড়ছে দেখি, এটা এটা কি পাঠানি?
পাঠা আছে এক বিশাল পাঠা।
পাঠাইছে। হ্যাঁ,
আয় তুই কত কইছস?
আয় তুই কত কইছস? কত কই দিছস?
কত রে?
একবারে কই দিছি। চোদ্দ।
চোদ্দ হাজার করে দিচ্ছেন না? ভাঙ্গে এখন সমস্যা নাই। খাসি দর্শক, এই যে চোদ্দ হাজার টাকা সে বলছে। আপনার বলছে কত? আপনার কইছে কত দাম করছে? কত?
বারো হাজার।
বারো হাজার দাম করছে না? ওই যে পাটি একটা বিশ চালাইছেন না? কত বেচলেন?
সাড়ে বারো।
ওই সিং সারা কুরবানি হবনি।
সাড়ে বারো না? আসার মাত্র কিন্তু একটা বিক্রি করে দিছে দর্শক। আর এটা
দুই দাঁতের তো।
এ বারো হাজার।
দুই দাঁতের, দুই দাঁতের দর্শক, এই খাসিটা দুই দাঁতের দেখেন, একদম মোটা তাজা, একদম মুন্ডি না? মুন্ডি। চোদ্দ হাজার।
জি, এটা আছে ধরেন তেরো হাজার।
আর এটা তেরো হাজার, তেরো হাজার।
জি
এগুলো কোরবানির যোগ্য না?
হ্যাঁ, কোরবানি হবে।
আর লালটা
লালটা ধরেন আপনার, এটা ধরেন আপনার চোদ্দ হাজারই, চোদ্দ হাজারই।
চোদ্দ হাজার, লালটা চোদ্দ হাজার। আর ওই যে ওই দুটা কত? ওই দুটা, এই দুটা জানি বাইশ হাজার না?
ওই দুটা ধরেন
আচ্ছা আচ্ছা দর্শক, এই কুমোরগঞ্জ হাট কিন্তু একদম ফাটাফাটি, মানে প্রথমে একটু ড্যাম ছিল, এখন কিন্তু ফাটাফাটি বেচাকিনি হচ্ছে, এই মাত্র কিন্তু বেচাকিনি হয়ে গেল।
বেচা কিনে হবে, কুরবানি বেচা কিনে কম বেশি হবে।
হবে মানে ফাটাফাটি। আপনার নাম কি চাচা?
আমার নাম মুজাম্মেল।
মোজাম্মেল।
আচ্ছা, আপনি কি নিয়মিত আসেন এই হাটে না?
অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা, জয়পাড়া হাটও করেন?
জবর হাটও করি, জামসা করি, নয়ার হাট করি, যশোর করি।
সামনে বৃহস্পতিবার জয়পাড়া পাবো আপনাকে?
অবশ্যই অবশ্যই।
ঐতিহ্যবাহী কোমরগঞ্জ হাট। আর এখানে রবিবার আসলে কিন্তু আপনারা একদম এই যে আলু, পেঁয়াজ, রসুন একদম সস্তা দরে নিতে পারবেন। এখানে একবারে পাইকারি লেস লেস দামে বিক্রি থেকে আসছেন আঙ্কেল আপনি?
আদা রসুন, হ্যাঁ আদা রসুন।
আমরা আছি ফতুল্লা, নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে।
নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে আসছেন।
হ্যাঁ,
ও আজকে মোটামুটি তাহলে অনেকগুলো এই যে কেনা ফেলাইছেন না?
হ্যাঁ, কিনছি এগুলা, কিনা কিনা অলরেডি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো আবার কোন হাটে উঠাইবেন?
আর আমরা না, এটা আমরা দোকানের জন্য নারায়ণগঞ্জ।
ও দোকানের জন্য। তো এটা তো বিক্রি হইব না?
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত চান? বিশ হাজার। এটা কয় মাসের?
এটা দুই মাসের, দুই মাসের থাকে তোতাপুরির মতন হবে, বুঝছেন নাই?
দুই মাসের, তাই নি?
আরো বড় হবে, কেবল এখনো দুধ খায়, এখনো দুধ খায়।
এখনো দুধ খায়। এই যে ওর মায়। দর্শক দেখেন, দুই মাসের,
এটা কিন্তু আমার মতন হয়ে যাবে,
অনেক কিছু হইব না?
এটা বিশ হাজার।
বিশ হাজার টাকা দাম। এই যে এটার মা, ওর মায়ের বিক্রি করবেন না?
মায়ের সহ বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা।
মায়ের সব পঞ্চাশ হাজার।
উনিশ বিশ আছে আর কি, মানে দামাদামি এটা আছে, দামাদামির মধ্যে আর কি কম দেবো।
দামাদামি আছে আর কি। একবারে দেখছেন। কত হইলো ভাই?
বারো হাজার।
বারো হাজার হইছে না? এটা কি খাসি নাকি পাটি? খাসি না? তো সে যে বারো হাজার হইলো এটা।
আমাদের কোমরগঞ্জ হাট হলো ঐতিহাসিক গরুর হাট। এই হাট প্রতি সোমবারে মিলে। আর এই যে ব্যাপারী ভাইগণ আছে, যে বড় ব্যাপারী, উনি প্রতি হাটে আসে, ঠিক আছে।
না, আমরা এখান থেকে মাল নিই, পর্যাপ্ত পরিমাণ মাল ওঠে এখানে, বিশ তিরিশটা মাল এখান থেকে আমরা নেই, মাল এখানে ভালো মালই ওঠে।
বিশ তিরিশ টাকা খাসি উনি কিনে নিয়ে যায়, ঢাকা থেকে আসে, ঢাকার এই ব্যাপারী উনি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের হাট আগামী হাট থেকে, আগামী সোমবার থেকে একটানা চলবে ঈদ তরি, ঠিক আছে।
চাই কমিটি অনেক কম আছে।
আচ্ছা আচ্ছা
একটা মানে সামনে সোমবার থেকে চলবো।
পরের সোমবার থেকে গরু, ছাগল, খাসি সব পাবেন। আমাদের ইজারাদার হলো রাকিবুজ্জামান রাকিব এবং সত্তর ভাই, আমরা অনেকেই এটার পার্টনার। আর হলো আপনার হাসিল চার টাকা, এবার হাসিল চার টাকা করে দিছি আমরা, ঠিক আছে।
এক সীমিত,
শতকরা
হ্যাঁ, শতকরা, ঠিক আছে।
শতকরা চার টাকা।
আর ব্যাপারী গো এই একশো টাকা করে নিই আমরা বরকির প্রতি, সীমিত
একেবারে সীমিত, সীমিত সব ছাগল
এটা ছাগলের ক্ষেত্রে?
ছাগলের ক্ষেত্রে, ঠিক
ক্ষেত্রে পিস
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আছে।
পিস পিস
আর গরুর ক্ষেত্রেও ছাড়,
গরু মনে করেন অন্য অন্য হাটের মধ্যে নেয়, মনে করেন শতকরা শতকরা ছয় টাকা,
ছাড়, সব ছাড়,
ঠিক আছে।
হাজারে ছয় টাকা, এখানে নেয় চার টাকা।
সব ছাড়,
এখানে একটু মনে মনে করেন সেই পাচ্ছে,
ছাড় আছে,
তারপরও ব্যাপারের জন্য আরো সুবিধা থাকবে, ঠিক আছে।
আর একটু আমাদের জন্য সুযোগ সুবিধা আছে।
আর সামনে থেকে গরু পর্যাপ্ত আসবে। আর ঈদের পরে থেকে আমরা গরু নিয়মিত রাখবো, এভাবে হাটটা যাতে ভালো চলে, ক্রেতা জনগণের জন্য কোনো ধরনের চাঁদাবাজি, বাটপাড়ে, চিটারি হাটে নাই, করতে দেবো না
চলে সেই ব্যবস্থাটা
না না, এগুলো হাট হাট ঠিক আছে, হাট ঠিক আছে,
আমরা।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে না?
থাকা খাওয়ার পর্যাপ্ত ব্যবস্থা আছে এখানে, লাইটিং থেকে শুরু করে ঈদে যারা আসবে ব্যাপারীরা, সমস্ত ব্যবস্থা আমাদের আছে, ঠিক আছে।
না হাট ঠিক আছে, হাট
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হাসিলের ব্যাপারে যদি আরেকটু ক্লিয়ার করতেন, গরুর ব্যাপারে, মানে হাসিল কত টাকা কেমনে?
ও হাসিলটা হলো চার টাকা শতকরা, ঠিক আছে।
হ্যাঁ, শতকরা চার টাকা।
অন্য অন্য হাটে ছয় টাকা সাত টাকা নেয়, আমরা চার টাকা নেবো এবার।
চার টাকা গরুর ক্ষেত্রে?
গরু খাসি
হ্যাঁ,
গরুর ক্ষেত্রে না?
সবই সবই
খাসি গরু খাসি সব হাটের মধ্যে সবই এবং খাসি দুটোটা এক।
সব হাটের চেয়ে কম আকর্ষণ পুরস্কার আছে, পুরস্কার
আর এই জায়গায় একটা এবারের আকর্ষণ, এবার প্রথম
হ্যাঁ আচ্ছা
আছে।
মোটর সাইকেল, যারা ক্রেতা কিনবে
ইতিহাস আর কে
হ্যাঁ হ্যাঁ
লটারির মাধ্যমে যে পাবে একটা মোটর সাইকেল,
হ্যাঁ
হাসিলের মাধ্যমে দেওয়া হবে।
ফ্রিজ আছে, আর হলো অ্যান্ড্রয়েড মোবাইল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এবারের প্রথম আকর্ষণ।
একটা ফ্রিজ আছে, একটা পারদা যান যা, আর হেমাদপুর যান
আপনি যে দিকে চান, মানিকগঞ্জ যান, ইয়ে যান, সমস্ত রাস্তাঘাট ভালো, পিচ ঢালের রাস্তা,
সব ব্যবস্থা আছে এই হাট মেলার জন্য। এখানে নদী আছে আর এই যে পিচ ঢালাই আছে।
আপনি ট্রলারও নিতে পারবেন এবং ইয়েও নিতে পারবেন,
এবং খাল আছে এখানে, গরু গরু বাছুর নেওয়ার জন্য সুযোগ সুবিধা আছে,
এদিকে বাঁচতে এদিকে
সব দিকে নিতে পারবেন।
পর্যাপ্ত পরিমাণ পর্যন্ত সুযোগ আছে এখানে। এখানে মনে করেন আপনার পিক আপও গরু নিতে পারবো, ট্রাকে নিতে পারবো এবং স্পিড বোটে নিতে পারবো।
বাঁচতে কি কর?
হ্যাঁ বলছি বলছি, এটা বলে দিছি।
হ্যাঁ বলছি বলছি,
হ্যাঁ হ্যাঁ, একটা মোটরসাইকেল। এটা তো খুব এটা এটা কুরবানি উপলক্ষে এটা হুন্ডাটা দেওয়া হইব, এই তো।
আপনারা আসবেন, আপনাকে ক্রেতা ভাইদের জন্য, ক্রেতা ভাইদের জন্য বিশেষ পুরস্কার আছে, আপনারা আসবেন।
হ্যাঁ
হাসিলও ছাট আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা হলে হাট কমিটি দেখবে। আপনারা আসবেন এই হাটে, আপনারা আসেন।
তাহলে তো এটা কুরবানি উপলক্ষে হুন্ডাটা দেওয়া হবে।
হ্যাঁ
তো কুরবানির একটা গান বলতে হয়,
হ্যাঁ, কুরবানি উপলক্ষে।
হ্যাঁ একটা গান গাবে।
কুরবানি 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 আল্লাহ কা প্যারা है কুরবানি, तुझको कुर्बा मेरी जान मेरा दिल मेरा है मन, कुर्बानी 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 अल्लाह का प्यारा है कुर्बानी।
হ্যাঁ সুন্দর সুন্দর।